একজন নোংরা মস্তিষ্কের মানুষ তার মতো আপনাকেও নোংরা ভাববে। তাই কে কি ভাবলো সেটা চিন্তা করে আপনার জীবনকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না। যাকে যা ভাবার ভাবতে দিয়ে নিজের মতো করে জীবনে এগিয়ে যাওয়াই উত্তম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন আরেকটি কুকিং ব্লগ নিয়ে। বাসায় আছি টোনাটুনি দুইজন। এর মধ্যে সারাদিন আপনাদের ভাই অফিসেই থাকে। সকাল অবধি সন্ধ্যা পর্যন্ত আমাকে একাই থাকতে হয়। বাসায় যা থাকে সেটা দিয়ে তো আমার লাঞ্চটা হয়েই যায়, তাই বেশিরভাগ সময় আমাদের রাতেই রান্না করা হয়। আর আজকে রাতের রান্নার জন্য ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি বড় একটা রুই মাছ, সাথে আছে শীতের সবজি সিম। শীত আসছে না বলে কি শীতের সবজি খাবো না? তবে আমরা কিন্তু শীতের সবজি আরও আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, মাছটাকে কেটে ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন হলুদ, লবণ, মরিচ মেখে কিছুক্ষণ রেখে দিব। এই মাছ ধোয়ার মধ্যে আমার অনেক স্মৃতি মনে পড়ে। যখনই আমি এভাবে মাছ পরিষ্কার করতে যাই তখনই আমার মনে পড়ে বারবার ছোটবেলার সেই সিসিমপুরের কথা। সিসিমপুরটা আমার খুব ভালো লাগতো। যারা সিসিমপুর দেখেছেন তারা জানবেন, সিসিমপুরের লাস্ট পর্যায়ে সবসময় দেখাতো একটা মা কিভাবে তার বাচ্চাকে মাছ কেটে পরিষ্কার করে রান্না করে খাওয়াতো। সেই জিনিসগুলো আমার মাথায় এমনভাবেই গেছে, যখনই মাছ পরিষ্কার করতে যাই আমার এই স্মৃতিগুলো মনে পড়ে। যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমার কাটা বাছা সব কিছুই শেষ। এখন চলে এসেছি রান্না করতে। আর আমাদের বেশিরভাগ সময়ই সরিষার তেলে রান্না করা হয়। আর এই page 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 নিয়ে যে কত ঝামেলা, অনলাইন থেকে অফলাইনে কমেন্ট বেশি। পেজ থেকে টাকা ইনকামের আগে অনেক কিছু ইনকাম করে ফেলেছি। এত কিছু ইনকামের পরও কি ছাড়া যাবে? কখনোই না। শুধু আমি না, আমার কাছে মনে হয় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার সবাই টাকা ইনকামের আগে অনেক কিছু ইনকাম করে ফেলে। পেজের প্রথম ইনকাম টাকা না, সে অনেক কিছু। যে এই অনেক কিছু পাওয়ার পরও শক্ত আর মজবুত করে থাকে, সেই হয়তো আজ বড় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর। আজকে আমি সিমটা রান্না করছি একটু অন্যভাবে। আজকের রান্নাতে আমি শুধু কালারের জন্য মরিচ দিয়েছি, না হয় রান্নাটা আমি কাঁচা মরিচ দিয়ে করছি, যার কারণে কালারটা একটু অন্যরকম হতে পারে। অকালের এখন যে সিমগুলো পাওয়া যায় এগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, এই জন্য সিম, আলু, মাছ একসাথেই কষিয়ে নিচ্ছি। এভাবে করলে সব কিছু সব জায়গায় পারফেক্ট থাকবে। একদিকে মাছে মশলা, লবণ সব কিছুই যাবে, অন্যদিকে সিম, আলু সমানভাবেই সিদ্ধ হয়ে যাবে। সব সময় একরকম রান্না করতে ভালোও লাগে না, এক একবার এক এক রকমভাবে রান্না করতে খুবই ভালো লাগে। আর ডিফারেন্ট যদি হয় মজার, তাহলে ট্রাই করতে মন্দ কি। সবসময় আমি সিম রান্না করার সময় টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছুই দিয়ে থাকি, কিন্তু আজ তো সব কিছু থেকে ডিফারেন্ট।
আর ডিফারেন্ট মানে একবারই ডিফারেন্ট। টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কিছুই দেইনি। কাঁচামরিচের তরকারির ঘ্রাণটাই অন্যরকম, স্বাদ, ঘ্রাণ সব কিছুই ডিফারেন্ট। সবচেয়ে মজা লাগে শীতের সময় ফুলকপি, সিম যখন এভাবে কাঁচামরিচ বেটে রান্না করা হয়, ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে সেই তরকারিটাও দারুণ লাগে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।